হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সের নিজে করি উনিশ পয়েন্ট ওয়ানের পেজ নাম্বার দুশো কুড়ির অঙ্ক। এটা হচ্ছে লাস্ট অঙ্ক, শেষের অঙ্ক, আটের অঙ্কটা যোগ ও বিয়োগ করি। চার ঘন্টা তেত্রিশ মিনিট কুড়ি সেকেন্ড যোগ ন ঘন্টা বাহান্ন মিনিট পঁচিশ সেকেন্ড। দেখো আমরা বসাচ্ছি যে ঘন্টা, মিনিট আর সেকেন্ড। তো এখানে দেখো তাহলে চার ঘন্টা তেত্রিশ মিনিট আর কুড়ি সেকেন্ড, এটা হচ্ছে ন ঘন্টা বাহান্ন মিনিট আর পঁচিশ সেকেন্ড। এবার এটা যোগ করো, তা যোগ করো কত হচ্ছে তাহলে যোগ, তাহলে দেখো যোগ করো পঁচিশ, পাঁচে শূন্য শূন্য, দুই দুয়ে চার এত সেকেন্ড, তিনে দুয়ে পাঁচ আর পাঁচে তিনে আট, পঁচাশি মিনিট আর নয় দশ এগারো বারো তেরো, তেরো ঘন্টা সমান সমান। দেখো এখানে মিনিটের ঘরে ষাটের বেশি বেশি আছে, তাহলে আমরা কি লিখব তেরো ঘন্টা যোগ পঁচাশি মিনিট আর চল্লিশ সেকেন্ড। সেকেন্ডের ঘরে কিন্তু আমাদের ষাটের কম, তাহলে আমরা তেরো ঘন্টা যোগ পঁচাশি মিনিটকে, মিনিট আছে ষাটের বেশি, তাই ষাট দিয়ে ভাগ করো, পঁচাশিকে ষাট ভাগ করো, কত আসছে? পঁচাশি ষাট ভাগ করলে কত? ষাট একে ষাট, পাঁচ ছয় সাত আট দুই, এক ঘন্টা, তাহলে এক ঘন্টা পঁচিশ মিনিট। তাহলে পঁচাশি মিনিট মানে কত? এক ঘন্টা পঁচিশ মিনিট, আর এখানে আছে চল্লিশ সেকেন্ড। তাহলে এবার তেরো ঘন্টার এক ঘন্টা যোগ হচ্ছে চোদ্দো ঘন্টা হয়ে যাচ্ছে, চোদ্দো ঘন্টা পঁচিশ মিনিট আর চল্লিশ সেকেন্ড। এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আটের বিটটা, ছ ঘন্টা বিয়াল্লিশ মিনিট দু সেকেন্ড থেকে দু ঘন্টা পঞ্চান্ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড বিয়োগ হবে। তাহলে প্রথমে দেখো কত আসছে না, ছ ঘন্টায় ছয়, ছ ঘন্টা বিয়াল্লিশ মিনিট আর দুই সেকেন্ড, এখানে দু ঘন্টা পঞ্চান্ন মিনিট আর বিয়াল্লিশ সেকেন্ড। এটা বিয়োগ। বিয়োগের সময় দেখো সেকেন্ডের ঘরে দুই আছে ওপরে, ওপরে ছোট নিচে বড়, তো যখন ছোট থাকবে তখন ওপরে সেকেন্ডের ঘরে ষাট যোগ ধার করবে, তা ধার করার পর এই ষাটের সঙ্গে দুই যোগ হবে, তা ষাট যোগ দুই মানে কত হচ্ছে বাষট্টি, বাষট্টি থেকে বিয়াল্লিশ বিয়োগ হবে, বাষট্টি থেকে এখানে বিয়াল্লিশটা বিয়োগ, অর্থাৎ বিয়োগ করো, দুই দুই মিলালে শূন্য, চার পাঁচ কত দশ ছয় দুই, তাহলে কুড়ি, তাহলে কত হচ্ছে কুড়ি সেকেন্ড। এবার এখানে আমি ধার করেছি, তা ধার যখন করে ধার চুকিয়ে দিতে হবে মিনিটে ঘরে, তা ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে এখানে বিয়াল্লিশটা কেটে হবে একচল্লিশ, তার উপরে ছোট নিচে বড় হবে না, তাহলে এখানেও মিনিটের ঘরে ষাট ধার করতে হবে, তাহলে এই ষাট আর এই এই একচল্লিশ, তাহলে এখানে ষাট আর একচল্লিশ যোগ করতে হবে, এক ছয় চারে দশ, হাতে এক, একশো এক, সেখান থেকে পঞ্চান্ন বিয়োগ বিয়োগ করো, পাঁচ পাঁচ করে এগারো, ছয় পাঁচ এগারো হাতে এক, এক পাঁচে ছয়, ছয় এক দশ, চার দিয়ে দশ, হাতে এক মিলে যাচ্ছে ছচল্লিশ, তাহলে ছচল্লিশ মিনিট। তাহলে এবার দেখো ধার করলাম মিনিট সেকেন্ডে ঘরে ধার চুকিয়ে দিয়েছি, আবার মিনিটে ঘরে ষাট মিনিট ধার করেছি, তাহলে ঘন্টার ঘরে ধার ধার চোকাতে হবে, তাহলে এখানে ওপরে ষাট ছ ঘন্টা ছিল, ছয়টায় কেটে আমরা দেবো পাঁচ, মানে এক ঘন্টা বাদ দিচ্ছি পাঁচ ঘন্টা। এর ওপরে বড় ছোটো অসুবিধে নেই, দুই এক কত পাঁচ, দুই তিন চার পাঁচ, তাহলে তিন ঘন্টা তিন ঘন্টা ছচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে নির্ণয় বিয়োগফল তিন ঘন্টা ছচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড, ঠিক আছে। এবার দেখো আটের সিটটা আঠেরো ঘন্টা উনিশ মিনিট পনেরো সেকেন্ড সঙ্গে ন ঘন্টা পঞ্চান্ন মিনিট পঞ্চান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড যোগ হবে, এটা যোগ যোগ আছে। দেখো আটে পাঁচে তেরো তিন, হাতে এক, একে চারে পাঁচ, পাঁচ একে ছয়, তেষট্টি সেকেন্ড। নয় পাঁচে দশ, এগারো বারো তেরো চোদ্দো, হাতে এক, এক পাঁচে ছয়, ছয় একে সাত, চুয়াত্তর মিনিট। আর এটা হচ্ছে আটে আর নয়, আটে নয়টা নয় আট ষোলো সতেরো, হাতে এক, একে একে দুই, সাতাশ ঘন্টা। কিন্তু দেখো এখানে মিনিটে ঘরে ষাটে বেশি হচ্ছে, সেকেন্ডে ঘরেও ষাটে বেশি, তাহলে আমরা লিখব সাতাশ ঘন্টা সংক্ষেপে চুয়াত্তর মিনিট আর তেষট্টি সেকেন্ড। তাহলে সাতাশ ঘন্টা যোগ চুয়াত্তর মিনিট, তাহলে ষাটে বেশি, তাহলে চুয়াত্তরকে ষাট ভাগ করো, ষাট একে ষাট, চার আর ছয় সাত এক, তাহলে এটা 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 মিনিট ছিল, তাই এটা এক ঘন্টা চোদ্দো মিনিট। তাহলে চুয়াত্তর মিনিট সংখ্যা কী আসবে না এক ঘন্টা চোদ্দো মিনিট তেষট্টি সেকেন্ড। তেষট্টি সেকেন্ড মানে কত? তেষট্টি সেকেন্ডকে তাহলে ষাট দিয়ে ভাগ হবে, ষাট একে ষাট, তিন, তাহলে এটা হবে এক মিনিট হবে আর তিন সেকেন্ড, তাহলে এক মিনিট আর তিন সেকেন্ড।
এবার দেখো তাহলে সাতাশ ঘন্টার সঙ্গে এক ঘন্টা যোগ হচ্ছে আঠাশ ঘন্টা, চোদ্দো মিনিট আর এক মিনিট পনেরো মিনিট, আর হলো তিন সেকেন্ড, তিন সেকেন্ড। এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আটের সিটটা, আটের হচ্ছে এই ডিটটা তেইশ ঘন্টা সাত মিনিট, এখানে কিছু নেই মানে সেকেন্ড শূন্য দিচ্ছি, আর উনিশ ঘন্টা উনত্রিশ মিনিট আঠাশ সেকেন্ড, এই আঠেরো সেকেন্ড বিয়োগ। তাহলে দেখো এখানে সেকেন্ডে ঘরে ওপরে ছোট, তাহলে আমার এখানে ষাট ধার করতে হবে। তাহলে ষাট ধার করলে তাহলে এই ষাট আর শূন্য যোগ করে সেই ষাট, তাহলে ষাট থেকে আঠেরো বিয়োগ করো, আঠাশ কয় দশ, দুই দিয়ে দশ, হাতে এক, এক এক দুই, দুই এক কত ছয়, দুই তিন চার পাঁচ ছয় চার, তাহলে বিয়াল্লিশ সেকেন্ড। এবার ওপর ধার করেছি সেকেন্ডে ঘরে, তাহলে এটা মিনিটে ঘরে ধার চুকে দাও, তাহলে ষাট সেকেন্ড এক মিনিট, এখানে হবে এক, এটা কেটে দিয়ে আমরা সাত কেটে দিয়ে ছয় লিখলাম, তাহলে ওপরে ছোটো নিচে বড়, তাহলে এখানেও তাহলে আমার ষাট ধার করতে হবে, তাহলে ষাট আর এই ছয়, ষাট আর এই ছয় যোগ করো কত হচ্ছে ছষট্টি, তার থেকে আমার উনত্রিশ বিয়োগ হবে, নয় কত ষোলো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, নয় সাতে ষোলো, হাতে এক, একে দুই তিন, তিন এক কত ছয়, তিন দিয়ে ছয় সাঁইত্রিশ, তাহলে কত হলো সাঁইত্রিশ মিনিট। এবার যেহেতু এখানে ধার করেছি, ধার করেছিলাম ধার চুকে দিয়েছি, আবার মিনিটে ঘরে ধার করেছি, তাহলে ঘন্টার ঘরে কত তেইশ ছিল, এটা কেটে তাহলে বাইশ হবে, বাইশ, তাহলে বাইশ থেকে উনিশ বিয়োগ বাইশ বড় আছে, তাহলে নয় কত বারো, নয় দশ এগারো বারো, তিন দেওয়া বারো, হাতে এক, একে একে দুই মিলে যাচ্ছে, তাহলে এখানে তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। তাহলে অতএব নির্ণয় বিয়োগফল তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে।